তো welcome to Sittong. তো আজ 12 তারিখ, আজকে আমাদের ট্রেন আছে বিকেলবেলা। তো আমরা এখান থেকে চেক আউট করে সাইট সিন করে তারপরে বেরোবো।
ওর লোমটা একটু বড়। কোথায় যাচ্ছে পড়বে না?
কোয়েলি কোয়েলি
সকালবেলা বেডটি হচ্ছে সবাই মিলে পাহাড়ের কোলে বসে।
ভালো।
ওই জায়গাটা কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছিলো কিছুক্ষণ আগে, এখন মেঘে ঢেকে গেছে, তাও হালকা হালকা দেখা যাচ্ছে।
এই যে এটা, এই যে
বিস্কুট দিয়ে চা খাওয়া সকালবেলা মজাই আলাদা, তারপর পাহাড়ের কোলে।
কুকুর কুকুর, এই 2-4 ঘন্টা রাস্তা।
এখানে কুকুরগুলোকে দেখো কি সুন্দর, এই একটা আর এই একটা। তো এই যে পোকাটা দেখছো, এটাই হচ্ছে ঝিঝি পোকা, পুরো গাছের সাথে মিশে আছে।
যে আওয়াজটা পাহাড়ে শুনতে পারবে,
যে আওয়াজটা আপনারা পাহাড়ে শুনতে পান,
বিশাল জোর
এইটুকখানি পোকার এত জোর আওয়াজ। তো আমরা এই সকালবেলা একটু হাঁটতে বেরিয়েছি। তো আমরা সকালে এখানে হাঁটতে বেরিয়েছি, মানে এদিকটা ক্যাম্পটার আশেপাশটা পুরো ঘুরবো, আর ওই ওপরে একটা ক্যাম্প আছে,
এটা দিয়ে উঠেছি, এটা দিয়ে উঠেছি।
অত দূর যাওয়ার ইচ্ছে, চলো। তো এই যে যে গাছটা দেখছো, এটাই কমলা লেবু গাছ। এখনো সব ছোট আছে, তা বড় হলে এখানেই কমলা লেবু হবে। তো এই যে আমাদের ক্যাম্পের এখানে ব্যানার, উড অ্যাডভেঞ্চার ক্যাম্প। তো এখান থেকে আপনারা নাম্বারটা দেখে নিতে পারবেন, আর এই রাস্তা ধরে হাঁটতে হবে।
Welcome.
তো ওই দাদাকে ফোন করলে দাদাই লোক পাঠিয়ে দেবে নিচে, কারণ যারা প্রথমে আসবে তারা বুঝতেই পারবে না কোথা দিয়ে যাবো, গাড়ি ওই নিচে নামিয়ে দেবে। এই যে এখানটায় যে দেখছো, এখান থেকে উঠে পাশ দিয়ে যেতে হবে। আর ওপরে একটা ক্যাম্প আছে ওই যে উঁচুতে, ওটার রাস্তা হচ্ছে এইখান থেকে।
গাছটা দেখ, গাছটা দেখ।
আমরা তিনটে হোমস্টের কথা বলে দিলাম, একটা হচ্ছে আমরা আছি, একটা আমাদের পেছনে, আর একটা আমরা ওই ওপরেরটাই যাচ্ছি। তো তিনটেই বলে দিচ্ছি, কিন্তু আমার নিজের যদি মতামত নাও তাহলে আমরা যেটাই আছি সেটার ব্যবহারটা খুব ভালো, ওই জন্যই বলছি। এবার আপনারা যদি ভিউয়ের জন্য চান তাহলে এইটা বেস্ট, কারণ এটা অনেকটা উঁচুতে আমাদের থেকেও। রাস্তাটা বুঝতে পারছেন কতটা হাইট, এরকম হাইটে উঠতে হবে আপনাদেরকে। তো ওই ক্যাম্পটা দেখো অসাধারণ, এখান থেকে ভিউটা পাওয়া যাবে। একটা রক আছে এখান থেকে উঠে। তো এই ক্যাম্পটাতে একটা দুটো তিনটে রুম দেখতে পাচ্ছি, আর এই ক্যাম্পটার সামনেটা হচ্ছে এরকম ভিউ পাবে। এই ওপর থেকে ভিউটা দেখো, অদ্ভুত অসাধারণ সুন্দর একটা ভিউ। তো এটা নিজস্ব ক্যাম্পে বানানোই আছে, তোমরা এখানে আসলে এই ভিউটা পাবে।
আর আরেকটা কথা বলে দিই, এখানে আসলে আগে থেকে বুকিং করে আসতে হয়, কারণ রুম এদের কম শর্টেজ থাকে, তো সব ক্যাম্পে সব রুম অ্যাভেলেবেল থাকে না। যদি এখানে না হয় আপনাকে ওখানে পাঠানো হবে, বা এদের আলাদা কোনো ক্যাম্প থাকলে সেখানে পাঠানো হবে। আর যদি আপনার চান যে আমি এখানেই থাকবো আর এই রুমটাতে থাকবো, তাহলে মিনিমাম 1 থেকে 2 মাস আগে থেকে বুকিং করে নিতে হবে। আমরা যেটায় আছি, যেহেতু আমরা ট্রাভেল এজেন্সির প্যাকেজে আছি, তো ওরা ঠিক ম্যানেজ করে দিতে পারবে। কিন্তু আপনি যখন নিজে আসবেন তখন আগে থেকে ফোন নাম্বারে কথা বলে রুম বুক করেই আসবেন। তো এই হোটেলে 1500 টাকা করে প্যাকেজ, ব্রেকফাস্ট লাঞ্চ দিয়ে, মানে ব্রেকফাস্ট ডিনার লাঞ্চ, মানে ফুডিং লজিং। যেহেতু এগুলো হোমস্টে, তো তাই জন্য এগুলো ফুডিং লজিং দিয়ে 1500 টাকা করে। আর সিজন থাকলে আগে থেকে বুকিং করতে হবে, আমি আরেকবারও বলে দিলাম। আর অক্টোবর থেকে শুরু হয় এদের সিজন, তো তখন 3-4 মাস আগে থেকে বুকিং করে রেখে দিতে হয়। তো তোমরা যারা যারা করবে 3-4 মাস আগে থেকে বুকিং করে নিতে হবে। আর এখানে একটা জিনিস সুন্দর, এই যে দেখতে পাচ্ছ, এরাই কিন্তু প্রত্যেকটা ক্যাম্পের পথপ্রদর্শক। এরাই নিজেরাই আপনাদেরকে এই ক্যাম্পের সাইডে যে পাহাড় বা কিছু ভিউ আছে সেখানে নিয়ে যাবে, নিজেরাই চলতে চলতে নিয়ে যাবে, আপনাকে ডাকতে হবে না, ওরা নিজেরাই আসবে, আপনাদেরকে নিয়ে যাবে। তো আর একটা জায়গায় যাচ্ছি এর ওপরে, মানে ট্রেকিং তো শেষ হচ্ছে না, আর একটা জায়গায় যাচ্ছি, এখানটা একটা বসার জায়গা আছে দেখেছি, তো সেখানে যাচ্ছি। চলো। এটা দেখো, এখানে বসার জায়গা আছে। শুধু বসার জায়গাটা দেখলে হবে না, শুধু 360 ভিউটা দেখো। ও অদ্ভুত, অসাধারণ। কেউ নেই, শুধু ঝিঝি পোকার ডাক।
ওদিকেও হোমস্টে আছে, ওদিকেও হোমস্টে আছে।
তো দেখো জায়গাটা,
এটা এই এই হোমস্টে
হ্যাঁ, এরাই চলে আসবে তোমাদেরকে নিয়ে সব জায়গায়। প্রত্যেকটা ক্যাম্পে আলাদা আলাদা আছে কিন্তু, আর সবাইকে দেখতে খুব সুন্দর, কিউট হেভি। তো এখন বাজে হচ্ছে, তো এখন 9টা বাজতে গেল, 8:45 বাজে।
আরো উপরে আছে।
তো চলো এবার নিচের দিকে যাওয়া যাক, কারণ এখনও ফ্রেশ হতে হবে, তারপরে ব্রেকফাস্ট করতে হবে, তারপরে এখান থেকে বেরোতে হবে, বেরিয়ে সাইট সিন করে তারপরে আমাদের আবার নিউ জলপাইগুড়ি মানে এনজিপিতে ট্রেন আছে 5টা 55-তে, তো সেটা আবার ধরতে হবে।
তরকারি দেবে তোদের লাগবে আরো তরকারি?
দেবে দেবে।
সবাই মিলে বসে পড়েছি লুচি খেতে। লুচি আর ছোলার তরকারি করেছে আলু দিয়ে।
খাবার খেতে হলে এখানেই আসতে হবে খাওয়ার জন্য। খাবার যদি
খাওয়া থাকা, রুমগুলো খুব সুন্দর,
টোটালটাই সুন্দর।
হ্যাঁ
মানে লুচি,
পেঁয়াজ,
হ্যাঁ হয় না,
একটু পেঁয়াজ,
একটু পেঁয়াজ
নিয়েছি,
পেঁয়াজ, ও তো ব্রেকফাস্ট হয়ে গেল, এবার বেরোনোর পালা। ব্রেকফাস্টটা এতটাই সুন্দর হয়েছে যে শর্ট পড়ে গেছে, মানে আরও লাগতো। তো পুরি শেষ হয়ে গেছে, প্রচুর গেস্ট এসেছে তো, মানে সবকটা কটেজই ফুল। তো আমরা সবার লাস্টে যেহেতু ব্রেকফাস্ট করতে গেছি তো পুরি তো শর্ট হবেই, তো তাই জন্য আমরা বললাম থাক আর ভাজতে লাগবে না, খেয়েছি 5টা করে সবাই, তো তাই জন্য।
তার মধ্যে আমরা খাই বেশি,
আর বাঙালি, সত্যি বাঙালি বলে কথা।
ইহা সত্য, ইহা সত্য, ইহা সত্য।
ফাজিল। তো চলো এবার লাগেজ ফাগেজ নিয়ে বেরোনোর পালা। তো দেখা হচ্ছে গাড়িতে।
Tata, bye bye.
তো আমাদেরকে এখানে সম্মান দেওয়া হচ্ছে সবার লাস্টে। আয় একজন একজন করে আয়। থেকে বিদায়ের পালা। তো চলো আমরা বেরিয়ে যাচ্ছি এখন নিচে সাইট সিইংয়ের জন্য গাড়ি, তারপর ওখান থেকে এনজিপি। তো খুবই ভালো লাগলো এখানে আসবে, তোমাদেরকেও বলে রাখলাম বারবার আসবে এখানে। তো চলো যাওয়া যাক।
তো বন্ধুরা, আগের ভিডিওতে আমি বলেছিলাম যে রাস্তাটা কতটা দুর্গম ছিল, আমি দেখাতে পারিনি। তো নামার সময় আমি রাস্তাটা দেখাচ্ছি, দেখো রাস্তাটা কতটা এবড়ো খেবড়ো, তার সাথে কতটা সরু দেখো। আর আরেকটা কথা, বর্ষার সময় এই রাস্তায় কিন্তু শুধু পায়ে হেঁটে যাওয়া যায়, গাড়ি বা কোনো কিছু ওপরে উঠবে না।
তো আমরা এখন আছি অহলদারা ভিউ পয়েন্ট। তো এখানে প্রচুর ক্যাম্প টাইপের রিসর্ট করা আছে, তোমরা যদি চাও এখানে এসেও থাকতে পারো। তো এটা বেশি রাশ বলে আমরা সিটং ওয়ানে ছিলাম। তো এটা একটু নিচের দিকে অহলদারা ভিউ পয়েন্ট। তো চলো আমরা উপরের দিকে যাব, দেখি কি কি আছে অহলদারা ভিউ পয়েন্টে। আর এখানে দেখো গাড়ির রাশ কতটা, দেখতে পাচ্ছ এখানে গাড়ি। তো এখানে প্রচুর রিসর্ট, প্রচুর, মানে প্রচুর, এই পাশ ওপাশ ভরে। তো হচ্ছে এখানে আবার একটা হচ্ছে, এখানে খাবারের দোকানও আছে।
ঠিক আছে, নামার সময়।
ওয়াও, এই জায়গাটা খুব সুন্দর। তো ওটা মানে তিস্তা নদী ওই যে দূরে। তো এইখানে 360 ভিউটা দেখো, ওহ অসাধারণ, পুরো পাহাড়ের কোলে, চারদিকে পাহাড় আর পাহাড়। তো আমরা যেখানে এসেছি দেখো অহলদার ভিউ পয়েন্টে, শুধু জায়গাটা দেখো, ওহ অসাধারণ ভিউ। ওখানে তিস্তা নদী গিয়ে ওখানটা পুরো বড় হয়ে গেছে নদীটা ওখানটায়। আর ভিউটা দেখো, আমরা একদম টপ যাচ্ছি যেখানে কেউ যায় না, দেখো দেখাচ্ছি। ওফ অসাধারণ, দেখো জায়গাটা, ওফ heavens heavens, look like heavens, স্বর্গরাজ্য। তো আমরা স্বর্গে আছি দেখো। তুমি এদিকেও পাহাড়, এদিকেও পাহাড়, এই জায়গাটা দেখো। তো আমরা এখানটায় চলে এসেছি, টপ জায়গায় দেখাচ্ছি। আরও একটা জায়গায় ওখানটায় যাওয়া যায়, কিন্তু ওখানটা প্রচণ্ড রিস্কি হয়ে যাবে। দেখতে পাচ্ছ এখান থেকে যাওয়া যায় একদম টপে ওই জায়গাটায়। ফ্যামিলি কেউ না আসলে যেতাম, কারণ সবাই ওপর দিয়ে প্রচণ্ড চেঁচাচ্ছে এখানে এসছি বলে, কারণ ওই পর্যন্ত সবাই আসছে, এখানে আর কেউ আসছে না। তো এরপরে আরেকটা জায়গা আছে ওই জায়গাটা, আর ওখানটায় গিয়ে মারাত্মক। আর এখান থেকে শুধু সিনেমেটিক ভিউটা দেখো, অসাধারণ লাগছে, অসাধারণ। তো ওঠার পরটা দেখো কতটা খাড়াই, বুঝতে পারছো কোথায় উঠতে হবে। তো চলো উপরে উঠা যাক।
দাঁড়াও না।
আর এই জায়গাটা শুধু উপভোগ করো, কারণ ভিডিওতে ভালো আসবে না, অরিজিনালি জায়গাটার মজা যারা আসবে তারাই পাবে। মারাত্মক হাওয়া চলছে। আর এখানে একটা দেখো চিল পাখি না ঈগল পাখি উঠছে, অসাধারণ লাগছে এখানটায়। গোপ্রোতে আসবে নাকি জানি না, সেই লাগছে। এই যে এই গাছগুলো দেখছো, এগুলো সব সিঙ্কোনা, ওই ফল টাইপসের হয়েছে সিঙ্কোনা গাছের, ফুলও আছে।
তো এগুলো হচ্ছে ম্যালেরিয়া ওষুধ বানানো হয় এই গাছের রস বা কষ দিয়ে, পাতা দিয়ে। তো ম্যালেরিয়ার ওষুধ বানানো হয় এই গাছগুলোর পাতা দিয়ে, তার খুব তিতো টাইপসের পাতাগুলো। তো আমরা ওখানে একজনকে জিজ্ঞেস করলাম, তিনি বললো এগুলো সিনকোনা গাছ। এখানে কমলা লেবু বাগান ভর্তি, দেখো প্রত্যেকটা বাড়িতেই কমলা লেবু, এই পাশটা পুরোটাই কমলা লেবু। তো সিটং তো কমলা লেবুর জন্যই বিখ্যাত। তো এখানে প্রচুর বাগান, প্রচুর, এখানে সব ভেতরে ভেতরে কমলা লেবু। আর আমাদের হোমস্টের ওখানেও কিন্তু কমলা লেবু গাছ আছে, তোমরা দেখতে চাইলে ওখানেও দেখতে পারো।
এরপর পড়ন্ত বিকেলে পাহাড়ের বুক চিরে বনবাদারের মাঝে ছুটে চলল আমাদের গাড়ি। আর কেন জানি না এই আলো আঁধার নির্জনতার খেলা মনে করিয়ে দিচ্ছে বারবার আর কিছু ঘন্টার মধ্যেই ফিরতে হবে বাড়ি। মায়াবীর এই সফরে জানি না আবার কবে ফিরব পরিবারের হাত ধরে, তাই কিছু ভিডিওর মাধ্যমে তুলে রাখলাম পরিবারের সাথে কিছু খুনসুটি। যাওয়ার আগে এটাই বলবো, দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি।